হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমাদের বাগানে অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছিল, তো তাই কুমড়ো ফুলগুলো একটু সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এইগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি একটা বেগুনি করেছি। আর এই কুমড়ো ফুলের বেগুনি খেতে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার এই কুমড়ো ফুলের বেগুনি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এর সঙ্গে আরেক ধরনের আমরা তেলে ভাজা বানিয়েছি। এটা আমার মায়ের রেসিপি, মা খুব সুন্দর এটা বানায়, আর মায়ের কাছ থেকে এটা আমি শিখেছি। তো দেখে নাও সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী। এটা দিয়েছি, সেখানে আলুটাকে গ্রেট করে দিয়েছি, আর এই কুমড়ো ফুলগুলো সঙ্গে দিয়েছি আদা রসুন একটু অল্প করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কালো জিরে দিয়েছি, একটু বেকিং সোডা দিয়েছি, আর ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, এইগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এই তেলে ভাজাটা আমরা বানিয়েছি।
ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
আর এটা ডিপ ফ্রাই করে ভাজতে হবে, আর এটা সত্যি খুব সুন্দর হয়। তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও।
কত সুন্দর হয়েছে মনে হচ্ছে।